স্কুলের যে সিলেবাস যারা প্রণয়ন করে, যারা পড়ায়, যারা টিচার এবং যারা নির্বাচন করে, এই সিলেবাসগুলো ঠিক করার ক্ষেত্রে, পড়ানোর ক্ষেত্রে, তাদের স্কুলে পড়ানোর ক্ষেত্রে এই কথা মানতে তারা যে বাধ্য, আল্লাহকে মানতে হবে, এটা কয়জন টিচারের দিলের ভিতরে আছে? আমি আল্লাহকে মানতে বাধ্য, কয়জন টিচার তাদের ছাত্রকে বলে? বলেন, বলে? ছেলে মেয়ে তো একসাথেই পড়ে অথবা আলাদাই পড়ে, ধরেন একসাথে না পড়ুক আলাদাই। যে পড়ায় তার দিলের ভিতরে এই কথা আছে, সে আল্লাহকে মানতে বাধ্য। যাদেরকে পড়াইতেছে তারা বিশ্বাস করে, বাস্তবে যখন ক্ষেত্র আইছে এই কথা আল্লাহকে মানতে হবে, কোথায় এই কথা? তাহলে ইয়াকফুর বিত্তাগুত, আল্লাহ ছাড়া অন্য সব কিছু আমাকে বাদ দিতে হবে, এক আল্লাহকে নিতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই সত্যিকার অর্থে মজবুত হাতল ধরছে, যেটা থেকে নিজেকে আলাদা তাকে আর কেউ করতে পারবে না, আল্লাহ তাকে ধরে নিছে, কবুল করে নিছে। তাহলে আল্লাহ ছাড়া অন্যকে বাদ দেওয়ার স্বীকৃতি নিয়া সব বাদ, একমাত্র আল্লাহকেই মানব, এই কথা একজন ইমানদারের প্রত্যেকটা পাঠে যখন যোগসূত্র আছে। তো আমি স্কুলের উদাহরণ দিয়ে শুরু করলাম যে স্কুলে যে ছাত্রগুলি পড়তেছে, এরা যে পোশাকগুলি পরতেছে, এদের দিলের ভিতরে কি আদৌ এই কথা আছে আমার পোশাকের ক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে আমি বাধ্য? আসলে কি আছে না সে নিজেকে পোশাকের ক্ষেত্রে নিজেকে স্বাধীন মনে করে? বলে, একটু কথা বলে, স্বাধীন মনে করে না? তাই আবদিয়া তার স্বাধীনতা দুইটা তো এক না। আমরা যে আল্লাহর গোলাম, আল্লাহকে মানতে বাধ্য, আমাদের পরিচয়, আমাদের কালিমা, আমাদের সাথে আল্লাহর চুক্তি, ইমানের পরিচয়, সাহাবাদের জীবন, রাসূলের জীবন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেকটা ক্ষেত্র আমাকে এই কথা বুঝায় আমি আল্লাহকে মানতে বাধ্য। কিন্তু স্কুলে পড়তেছে, এর ভিতরে কয়জন ছেলে এটা বিশ্বাস করে তার এই পোশাকের ক্ষেত্রে আল্লাহকে মানতে বাধ্য? বলেন আমাকে, কয়টা মেয়ে এই কথা মনে করে সে আল্লাহকে মানতে বাধ্য পোশাকের ক্ষেত্রে? কয়জন সন্তানের বাবা মনে করে আমার ছেলের পোশাক আল্লাহর হুকুম অনুযায়ী হতে হবে, এটার ভিতরে বাধ্যবাধকতা আছে, এর বাইরে হতে পারবে না? কয়জন বাবা, কয়জন মা তার ছেলে মেয়ের ব্যাপারে সিদ্ধান্ত দিছে বলে? আছে এই সিদ্ধান্ত? এটা কোন ধরনের গোলামিয়াত হইল, কোন ধরনের আল্লাহকে মানা হইল, যেখানে আল্লাহকে মানার স্বীকৃতি দিয়া আল্লাহকেই মানবো, অন্য সবকিছু আমি প্রত্যাখ্যান করব।
সেখানে স্কুলের ড্রেস মানতে আমি বাধ্য, এটা আমার দিলের ভিতরে আছে। স্কুলের সিলেবাস পড়তে বাধ্য, এই কথা আমার দিলের ভিতরে আছে। স্কুলের টাইম মতো আমার স্কুলে যাওয়া, এই ব্যাপারে আমি বাধ্য, এটা আমি জানি। স্কুলের রুলস অনুযায়ী আমার ছেলেকে ভর্তি করাই, টাকা দেই, পয়সা দেই, শ্রম দেই। প্রত্যেকটা অভিভাবক এই কথা মনে করে। স্কুলটাকে যেই পরিমাণ অভিভাবকরা মান্য মনে করে, পোশাকের দিক থেকে, সময়ের দিক থেকে, তাদের রুলস মানার দিক থেকে, ঠিক এই পিতামাতা নিজেকে মুসলমান দাবি করার পরে তারা কি সত্যিকার অর্থে আল্লাহকে এই পর্যায়ে মানা বাধ্য মনে করে? সত্য কথা বলে মনে করে? এর তাহলে ইমানের এই সংজ্ঞা আসলো কোত্থেকে? আমরা তো এই সংজ্ঞা কোথাও পাই না, আসলো কোত্থেকে এই কথা? একজন ইমানদারের দিল থেকে একবারে পুরাপুরি বাদ হয়ে যাব? আমি আল্লাহকে মানতে বাধ্য, তার মনে থাকবো না? আমি যেই হই, যত বড় কেউ হই, পৃথিবীর সবচেয়ে বড় পোস্টের মালিক হই, আমি তো আল্লাহকে মানতে বাধ্য। ফায়সালা ক্লিয়ার। এটার ভিতরে আমার আবদিয়ত লুকায় রয়েছে, এটার ভিতরে আল্লাহকে রব হিসাবে মানা লুকায় আছে, ইলাহ হিসাবে মানা লুকায় আছে, মুসলিম পরিচয় লুকায় আছে, ইমান পরিচয় লুকায় আছে। আমি আল্লাহকে মানবই, আল্লাহ ছাড়া অন্য কাউকে মানবো না, এটা আমার দিলের ভিতরে থাকতে হবে। এবং বাস্তব ক্ষেত্রে এটার প্রায়োগিক মানে যখন রূপটা আসবে, বাস্তব যখন আমার প্রয়োগ করার সময় আসবে, তখন এটা আমাকে প্রমাণ করতে হবে আমি আল্লাহকেই মানি, অন্য কাউকে মানি না। এর নামই তো মুসলমান। নাই তো আমি তো দেখি না, দেখি না দিলের ভিতরে, মানে যার দিলের ভিতরে এই কথা আছে আল্লাহকে মানতে বাধ্য। ভালো করে বুঝেন, ওই যদি ভুলে কোনোদিন গান শোনেও, কেউ যদি বলে আল্লাহকে মানতে হবে, তুমি গান শোনো কেন? ওই আপনার কথা নিব না? কজনে নেয় আপনার কথা? কজনে পোশাক পরিবর্তন করছে আপনার কথা শুনে? তো আমি যেটা বলতেছি এটা বোঝানোর জন্য বলতেছি, ইমানের এই সংজ্ঞা তো আমি দেই নাই, আমি দিছি, ওলামায়ে কেরাম আছে, আমি দিছি, এটা প্রত্যেকটা জায়গায় আছে। এটা আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, নাই এই শব্দ আছে না নাই? আমি আল্লাহর সব বিধান মানতে বাধ্য, এই কথা আছে না না? তো যদি এই কথা সব জায়গায় থাকে, তাহলে মুসলমানদের পুরা জীবন থেকে এই কথা কেমনে হারায় গেল? নাই তো কোথাও এই কথা। যারা মসজিদ পরিচালনা করে, আমি এই মসজিদের কথা বলতেছি, আমার তো মসজিদেও কথা কইতে না, বলতে হবে না। আর যদি মসজিদ আল্লাহরা মনে করে না এই হুজুর আইনা লাভ নেই, এটা অন্য বিষয়, ওটা নিয়ে অন্য বিষয়। মসজিদ যারা পরিচালনা করে একটু ভালো করে বলেন, এই মসজিদ পরিচালনার ক্ষেত্রে কয়জন কমিটি মনে করে এই মসজিদ পরিচালনার ক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে তারা বাধ্য? কয়জন মসজিদ কমিটির সদস্যরা মনে করে? এটা একটু আমাকে বলেন, কয়জন, কয়টা মসজিদে দেখছি বলেন আপনাদের। তাহলে মসজিদ পরিচালনার ক্ষেত্রে যদি কারো দিলের ভিতরে এই কথা না থাকে যে আল্লাহর হুকুম মানতে সে বাধ্য, তাহলে একটু ভালো করে চিন্তা করেন। আমি আর আপনি নিজেকে যদি সত্যিকার অর্থে মুসলিম পরিচয় দিতে চাই, তাহলে রুবুবিয়াতের স্বীকৃতি দেওয়া, উলুহিয়াতের স্বীকৃতি দেওয়া, একবারে তাগুতকে বর্জন করা, আল্লাহকে মজবুতভাবে ধরার স্বীকৃতি দেওয়া, কালিমায় শাহাদা দেওয়া, ইয়াকা না'বুদু পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মোতালা করা, সাহাবাদের জীবনকে সামনে আনা, আনার পরে এই সিদ্ধান্ত যার সামান্য মেধা আছে সেই বুঝবে, পাগল ছাড়া সবাই বুঝবে। আল্লাহকে মানতে বাধ্য এই কথা বলা ছাড়া আব্দিয়াত বা দাসত্বের কোনো প্রকাশই নাই। অথচ আমাদের মসজিদের সেক্টর থেকে এই কথা বিদায় নিয়ে গেছে, আল্লাহকে মানতে আমি বাধ্য। ব্যবসায়ী ব্যবসা করতেছে, তার দিলে এই কথা নাই আল্লাহকে মানতে বাধ্য। সে তার লাভ যেখানে যেইভাবে ব্যবসা সমাজে করে, ইউরোপ আমেরিকা যেইভাবে ব্যবসা বাণিজ্য সাজায় দিছে ওইভাবে ওই ব্যবসা বাণিজ্য করে, সে কি করে রুবুবিয়াতের স্বীকৃতি দিল? এটা কেমনে সম্ভব? সে যদি তার দিলের ভিতরেই নাই, ওই ওর মন মতো ব্যবসা করে, ওই ব্যবসার জন্য কারো কাছে কোনোদিন আসা প্রয়োজনই মনে করে নাই, ব্যবসা আল্লাহর হুকুম অনুযায়ী হইতে বাধ্য, ওই আসেই নাই, ওই কি করে এই কথা আল্লাহর কাছে কিয়ামতের দিন প্রমাণ করবে? আমরা মান্না নিলাম আপনি অনেক বড় ইমানদার, আল্লাহর কাছে কেমনে প্রমাণ করবেন যে আপনি কিয়ামতের দিন বলবেন আমি এটা বিশ্বাস করতাম, আমার দিলের ভিতরে এটা ছিল, সব সময় ছিল, সব কাজের ভিতরে ছিল, সকালে ছিল, সন্ধ্যায় ছিল, বিকালে ছিল, আল্লাহ তোমাকে মানতে আমি বাধ্য। এই কথা কিয়ামতের দিন হয় যদি কয়, ঠিক অত ব্যবসা করছে ওর মন মতো, জীবনে কোনোদিন ওর দিলের ভিতরে এটা আসে নাই। ব্যবসা করার ক্ষেত্রে সে আল্লাহর গোলাম, তাকে আল্লাহর হুকুমের অধীন ব্যবসা করতে হবে, এর বাইরে সে ব্যবসা করতে পারবে না। এই কথা ক্লিয়ার? যদি এই কথা আসলে ব্যাপকভাবে হারায় যায়, তাহলে ব্যাপকভাবে ইমানিয়াত মানুষের কাছ থেকে হারায় গেছে, হারায় গেছে।
এটা সম্ভবই না। ইমানের সংজ্ঞার ভিতরে আছে তাসদীকুন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামি'i মা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি। একবারে দিল থেকে চূড়ান্ত পর্যায়ে স্বীকৃতি আপনাকে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আনছেন আল্লাহর পক্ষ থেকে আমি সেটা মানতে বাধ্য। এটা দিল থেকে বলতে হবে, জবান থেকে বলতে হবে, কার্যে পরিণত করতে হবে। এখন কার্যে পরিণত করা, কেউ কইছে ইমানের অংশ, কেউ কইছে ইমানের দাবি, এর চেয়ে বেশি কোনো ব্যবধান নাই, একই কথা। কেউ বলছে কি ইমানের অংশ, কেউ কইছে ইমানের দাবি, একই তো কথা। তো আমি এই কথা বলতেছি, একটু ভালো করে বোঝেন যে একজন মানুষ যখন নিজেকে গোলাম মনে করে, আল্লাহকে রব হিসাবে মানা মনে করে, গাইরুল্লাহকে বাদ দেওয়া এটা তার জীবনে ইমানের একটা প্রথম আর প্রধান পাঠ এটা মনে করে, ওই ব্যক্তি ব্যবসার ক্ষেত্রে তার এই কথা মনে নাই আল্লাহকে মানতে হবে। আজীবন তার মন মতো ব্যবসা করে গেছে, সে আল্লাহর কাছে কেমনে প্রমাণ করবে এই কথা বলেন? কেমনে প্রমাণ করবে? চাকরি করার ক্ষেত্রে তার দিলের ভিতরে হালাল হারামের কোনো বাছ বিচার নাই, যেখানে এই সুবিধা আছে। টাকা কামাইয়ের ব্যাপারে যেই দেশে গেলে বেশি টাকা কামানো যাবে, দিন ইমান কোন জায়গায় ঝুঁকিতে এটা তার দিলের ভিতরে নাই, সে আল্লাহর কাছে কেমনে প্রমাণ করবে আল্লাহ আমি এটা মনে করতাম তোমাকে মানতে বাধ্য, তোমাকে ছাড়া অন্য কাউকে মানার উপায় নাই। ওর দিলে তো এই কথা নাই, ওই কেমনে প্রমাণ করবে? কেমনে প্রমাণ করবো আমাকে বলে? পড়ালেখার ক্ষেত্রে যারা পড়ালেখা করে, আমি যাই পড়ি না কেন আল্লাহকে মাইনাই তো পড়তে হইবে, আল্লাহকে মানার বাইরে পড়ালেখা করা যাইব? জোরে বলেন কথা। এটা বাপ মা সন্তানাদি কে মনে করে এই কথা? যার ভিতরে আল্লাহর হুকুম নাই, যেই পড়ানোর অনুমতি আল্লাহর পক্ষ থেকে নাই, ওটা আমি পড়াইতে পারবো আমার সন্তানরে, এটা কজন বাবা মার ভিতরে আছে? আছে? আমার ছেলে মেয়ে আল্লাহর হুকুমের বাইরে যায় কোনো পড়ালেখা করার দরকার নাই, আল্লাহর হুকুমের বাইরে যায় ডাক্তারি হওয়া দরকার নাই, ডাক্তার পড়ার দরকার নাই, এটা আছে? আল্লাহর হুকুমের বাইরে ডাক্তারি পড়ার অনুমতি কোনো আলেম দিতে পারবো? কথা বলেন, দিতে পারবো? সম্ভব? তাহলে আল্লাহর হুকুমের বাইরে যেখানে আল্লাহর হুকুম লঙ্ঘিত হয়, আমি সেখানে আমার ছেলে মেয়েরা তো পাঠাইতে পারবো না। এটা কি বাপ মার দিলে আছে? কথা বলেন, আছে বাপ মার দিলে? যারা রাষ্ট্র পরিচালনা করে যদি মুসলমান দাবি করে, তাহলে আল্লাহর হুকুমের বাইরে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, এই কথা যদি সে মনে না করে, আপনি কি তাকে মুসলমান মনে করেন? কথা বলেন না কেন? যারা রাষ্ট্র আমাদের দেশে আগের বার পরের বার পরিচালনা করছে, তাদের দিলের ভিতরে এই কথা আছে আমরা আল্লাহর হুকুম মানতে বাধ্য।
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা বিচারক, বিচারের ক্ষেত্রে কি তারা এটা বিশ্বাস করে তারা আল্লাহর হুকুম অনুযায়ী ফায়সালা করতে বাধ্য? আল্লাহর হুকুমের বাইরে, কোরআন সুন্নাহর বাইরে মুসলমান দাবিদার কোনো বিচার করতে পারে না। এই কথা বিচারকদের দিলের ভিতরে আছে, মেম্বারের দিলের ভিতরে আছে, মানে যে কি চেয়ারম্যানের দিলের ভিতরে আছে, এমপির, মন্ত্রীর, সমাজে যারা চলে সমাজপতি তাদের, অর্থ বিত্তের মালিক যারা, এদের দিলের ভিতরে আছে। এটা সবাই না মুসলমান দাবি করে? বিবাহ করার সময় মানুষের কি এই কথা মনে করে সে আল্লাহর হুকুম মানতে বাধ্য? আপনাদের এই দেশে মনে করে আল্লাহর হুকুম মানতে বাধ্য। তাহলে যেখানে আল্লাহর হুকুম মানার প্রশ্ন আসলো, সেখানে তার এই কথা মনেই নাই। পুরা জীবন সে তার মন মতো ব্যবসা করছে, চাকরি করছে, রাষ্ট্র চালাইছে, বিচারালয় চালাইছে, পুলিশের চাকরি করছে। কয়জন পুলিশ এই কথা মনে করে আল্লাহর হুকুম মানতে বাধ্য? যতটুকু মনে করে সরকারের হুকুম মানতে বাধ্য, অফিসারের হুকুম মানতে বাধ্য, এর ধারে কাছে আল্লাহর হুকুম মানতে বাধ্য মনে আছে কি নেই আল্লাহর হুকুম মানতে? না হয় জানে যে পুলিশের চাকরিতে আল্লাহর হুকুম মানার সুযোগ নাই, কোনটা জানে বলেন, আমি একটু বুঝি। আল্লাহর হুকুম মানতে পুলিশের চাকরি করতে গেছে, এটা আপনি যে কেউ একজন মানে যে বিড়ি খায় যেটি, এটির ওটা খেয়ে জিগাইবেন, তুমি কি এটা বিশ্বাস করো? আর কি করবে? কে আল্লাহর হুকুম মানতে পুলিশের চাকরি করতে গেছে, বিশ্বাস করবো? একজন বিড়ি খায় যে ওরে জিজ্ঞাসা করে, অথবা বাবা টানে যে ওরে জিজ্ঞাসা করে, কয়টা হুজুর আবার কি এর কথা, পুলিশের চাকরি থেকে আল্লাহরে মানা যায় না। ওরেও জিজ্ঞাসা করে যে চাকরি করে, ও জানে আল্লাহর হুকুম মানা যায় না, তা ভাই আপনি চাকরি নিয়েছেন কেন? হুজুর এটা কি না জায়েজ? আপনি কোন জায়েজ না না জায়েজ? আমার তো দরকার নাই। আপনি ড্রাইভিং করতে গিয়া মালিকের কথা মানতে গিয়া নামাজ ছেড়া দিয়েছেন, হুজুর কি করুন, চাকরি করে তো খাইতে। তো জানে যে নিশ্চিত দুনিয়াতে খাইতে আইছে, কিন্তু আল্লাহর হুকুম মানতে আইছে ওটা জানেই না, ওর দিলের ভিতরে নাই, নাসিয়া মানসিয়া হয়ে গেছে। ও নিজেকে ইমানদার কেমনে প্রকাশ করলো? কার সংজ্ঞা অনুযায়ী আসলো? কোরআন তো এই কথা বলে নাই, সুন্নাহ তো এই কথা বলে নাই, আকীদার কিতাব তো এই কথা বলে নাই, রাসূলুল্লাহ জীবন তো এই কথা নাই, সাহাবাদের জীবনে তো এই কথা নাই। সাহাবারা একবারে আল্লাহকে মানতে বাধ্য এটা মনে করা আবু জাহিলি সভ্যতায় চলছে, জাহিলি সভ্যতায়। আমরা তো জানি না এমন ঘটনা, আপনি কোত্থেকে পাইলেন এই ঘটনা? হুজুর সবাইকে কাফের হয়ে যাবে, আমরা সব কিয়ামতের দিন মুসলমান হয়ে ওঠেন, এটাই তো আমি চাই। আর সবাই কাফের বানাইতে চাই না, কিন্তু আপনি আত্মজিজ্ঞাসা করেন, নিজেকে নিজেকে জিজ্ঞাসা করেন।
যদি আমি আল্লাহকে মানতে বাধ্য হই, এই কথা তো আমি জীবনের সব জায়গায় ভুলে গেছি। আমার পোশাক থেকে নিয়া, ব্যবসা থেকে নিয়া, যত জায়গা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই যারা ডাক্তারি বিভিন্ন জায়গাগুলি খোলে, প্রাইভেট হাসপাতালগুলো খোলে, অথবা সরকারি হাসপাতালে সরকারের টাকাগুলো মেরা খায়, এরা কি আদৌ দিলের ভিতরে এটা লালন করে আল্লাহর হুকুম মানতে বাধ্য, এই জন্য আমি যেমন মন চাই এইভাবে টাকাগুলি আয় করি? এটা আপনার কি মনে হয়? বিশ্বাস? তাহলে ইমানের কি কোনো বাস্তব রূপ নাই ভাই? প্র্যাকটিক্যাল রূপ নাই? সাহাবাদের জীবনে ইমানটা কি আপনাদের মতো ছিল? সব জায়গায় গায়রুল্লাহরে মানলেন আপনি, নফসরে মানলেন, শয়তানরে মানলেন, সমাজরে মানলেন, রাষ্ট্রে মানলেন, গণতন্ত্র মানলেন, সব কিছু মানলেন, একজনে মানার কথা ভুলে গেলেন, কিন্তু দাবির সময় বললেন আপনি মুসলমান। এইভাবে আল্লাহরে ধোকা দেওয়ার কি দরকারটা ছিল আমাকে একটু বলেন। কেন আল্লাহর সাথেই দরকার দরকার মানে ধোকার মুআমালাটা করে কি দরকার আমাকে বলেন? আমাকে মাফ করে দিন। আমি বললাম মসজিদ থেকেও বিদায় নিছে, মসজিদ কমিটি যে আল্লাহরে মানবো এটা মসজিদ থেকে বিদায় নিছে, ইমাম সাহেবের দিল থেকেও বিদায় নিছে আল্লাহকে মানতে। ইমাম সাহেব আমার লাগে রাগ হইল করতে, অনেক ইমাম সাহেবের দিলে এটা নাই, বাস রইয়া সইয়া যেই কথা কারো গায়ে লাগবো না এমন কথা বলতে হবে। আচ্ছা চাকরি তো ঠিক আছে, এখন আমরা কি করব না এমন ইমাম সাহেব। তাহলে ইমাম সাহেবের দিল থেকেও গেছে গা। মুসল্লি তো মোটামুটি এখানে রুকু সেজদা করছে, এরপরে বাকি রুকু সেজদা তো একটাও আল্লাহরে করে না। আর 24 ঘন্টার জীবনে কয়জন নামাজ পড়ে? আর যারা নামাজ পড়ে এদের কয়জন শতভাগ আল্লাহকে মানতে হবে এটার স্বীকৃতি দেয়, এটা দিয়ে দিলের ভিতরে অনুতাপ লালন করে, নিজের দিলের ভিতরে খারাপ লাগা আছে আমি আল্লাহকে মানতেছি না, ওর ভিতরে খারাপ লাগা আছে, এমন কয়জন ব্যক্তি পাওয়া যাবে? কেউ তো এই কথা বলতে পারবে না। কারো দিলের ভিতরে যদি এটা না থাকে অথবা খারাপ লাগাও না থাকে, সেই ইমানদারদের কাতারে কিয়ামতের দিন উঠতে পারবে এমন কোন আলেম বলতে পারবে সম্ভবই না। দিল থেকেই গেছে আল্লাহকে মানতে হবে, এবং আল্লাহকে না মানার কারণে তার দিলের ভিতরে কোনো অনুতাপ পেরেশানিও না। সে যদি এই অবস্থায় দুনিয়া থেকে যায়, আল্লাহর কসম আমি করলাম না, কিন্তু বিশ্বাস করে এটা কিয়ামতের দিন আল্লাহ তোমারে আর আমারে নিজেই দাঁড় করায় জিগাইব, তুই কি মনে করস নিজেরে কত? অন্য কিছু বলা লাগবে। যাই হোক, আজানের সময় চলে আসে। আমি বললাম ইমানদারের কাতারে আমি দাঁড়াইতে চাই। ইমানদারের বিপরীত যে শব্দটা, এটা বুঝানোর জন্য আমি এই কথা বলছি। ইমানদারের বিপরীত শব্দটা সূরা ইয়াসিনে কি আসছে ভাই বলেন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল কাফিরু আইয়ুহাল মুশরিকু আইয়ুহাল ইয়াহুদ আইয়ুহান নাসারা আইয়ুহাল মুজরিমুন। কেন ইমানদারের বিপরীতে এটা আনলো, এটা বোঝানোর জন্য আমি এতগুলি কথা বললাম। যে ইমানদার দিলের ভিতরে স্বীকৃতি নাই, যার দিলের ভিতরে এই কথা নাই আমার আল্লাহকে মানতে হবে, ও জানে মসজিদে আল্লাহরে মানতে হবে, উমরা করতে গিয়ে আল্লাহরে মানতে হবে, জানাজা দিতে গিয়ে আল্লাহরে কিছু না কিছু মানতে, তাও ওর মতো। কথা বোঝেন না? জানাজার কাপড়টা আল্লাহরে মানতে হইব, অথচ আল্লাহ তাআলা পুরা তার জীবনের প্রত্যেকটা পাঠ আল্লাহর হুকুম অনুযায়ী চলতে বাধ্য, এবং আল্লাহর দিন যে পূর্ণ, এই কথা স্পষ্ট পবিত্র কোরআনের আয়াত। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ জীবন এটার সাক্ষী। তার ভিতরে এটা আছে, নামাজে আল্লাহরে মানতে হবে। কোন জায়গায় নামাজ? হ্যাঁ, এটা আছে। উমরা করার সময় আল্লাহরে মানতে, এহরামটা কেমনে বানবো ওটা নিয়ে বড় পেরেশান সে। বিশেষ করে ঈদের দিনে একটু নতুন জামা পরতে হবে, এটা নিয়ে মারাত্মক পেরেশান, অনেক বেশি পেরেশান। আবার বাবা মারা গেলে জানাজায় যাইতে হবে, এটা নিয়ে মারাত্মক পেরেশান। যদিও জানাজার ফরজ করা কোনোদিনও জানে না, কিন্তু বাবার জানাজায় যাইতে হবে এটা মোটামুটি জানে। ওখানে গেছে সে, গেছে না, এতটুক জানে শরীয়ত। আচ্ছা, জানাজারতে অন্যান্য শরীয়তের যেই পাঠ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, যত জায়গায় এগুলো কার বিধান? এখানে যদি আল্লাহকে মানতে হয়, ওখানে আল্লাহকে মানতে হবে না? ওই বিধানগুলো যেই রবের পক্ষ থেকে আসছে, নামাজের বিধান, ওই রবের পক্ষ থেকেই তো রাষ্ট্র আল্লাহর হুকুম অনুযায়ী চালাইতে হবে, সমাজ চালাইতে হবে, ব্যবসা চালাইতে হবে, স্কুল চালাইতে হবে, সব চালাইতে হবে। ওই রবের পক্ষ থেকেই তো আসছে। ওই রবকে এখানে মানতে আপনি বিশ্বাস করলেন, এর বাইরে মানা বিশ্বাস করলেন না, তাহলে এটা এই বিশ্বাসের পূর্ণতা কেমনে হলো বলে? যাই হোক, আজানের সময় হয়। যাই হোক, জি জাকারিয়া, তো বলতেছিলাম, তাহলে অপরাধী যে সে ইমানদারদের কাতারে দাঁড়াইবো না আলাদা কাতারে দাঁড়াইব? কথা বলে। তাহলে আপনি আমাকে এই কথা বলেন, ইমানের যেই আমি দাবি যদি করি তাহলে আল্লাহকে মানতে হবে, এই কথা দিলে থাকতে হবে। যদি কোনো কারণে ভুলে আল্লাহকে আমি না মানি, নাফরমানি করি, তাহলে দিলের ভিত্তে ভয়ঙ্কর অনুতাপ থাকতে হবে। তাহলে সে আমি ইমানদারের কাতারে নাম লেখে, এর বাইরে। যাই হোক, দেখেন আজানের সময় শুরু। যাই হোক, তাহলে সূরা ইয়াসিনের যে আয়াত, এই আয়াত নিয়ে একটু চিন্তা করে দেখেন যে আল্লাহ ওখানে যাদেরকে অপরাধী বলছে ওই কাতারে আমার আপনার নাম আছে কিনা।
তাহলে একটা কথা গেল, যায় নাই পুরা কথা রয়ে গেছে, আরো পরে কথা কম, আল্লাহ তাআলা তৌফিক দেন। তাহলে এটা বুঝছেন? তাহলে বাবা মা সন্তান সবার দিলে কি থাকতে হবে? আমি আল্লাহকে মানতে বাধ্য। বলেন, আমি আল্লাহকে মানতে। দুনিয়া থেকে যাওয়ার পরে না, আরাম করে বসে, আরাম করে বসে। এই সিদ্ধান্ত দুনিয়া থেকে নেওয়ার জন্য আমাদের প্রথম যে বিষয় দরকার, যে আমি ইমানদারদের কাতারে আমি যদি দাঁড়াইতে চাই, এটার এক নম্বর শর্ত হলো যে ইমানের পাশাপাশি আমার দিলের ভিতরে এই সিদ্ধান্ত থাকতে হবে যে আমি আল্লাহ তাআলার কথা মানতে বাধ্য। ইমানকে গ্রহণ করার পাশাপাশি এটা থাকতে হবে যে আমি আল্লাহ তাআলার সিদ্ধান্ত মানতে বাধ্য। কথাটা আমি সহজে বললাম। ইমানদারদের তালিকায় যদি কিয়ামতের দিন আমি দাঁড়াইতে চাই, তাহলে আমার দিলে এই কথা থাকতে হবে যে আমি আল্লাহ তাআলাকে মানতে বাধ্য। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমি আল্লাহকে মানতে বাধ্য, এক জায়গায় না, সব জায়গায় আল্লাহকে মানতে বাধ্য। এটা আমার দিলের ভিতরে থাকতেই হবে। এটা ছাড়া ইমানের সংজ্ঞা পূর্ণ হবে না, ইমানও পূর্ণ হবে না। এই কথা আমি এত গুরুত্ব দিয়ে বলতেছি, মানে ইলতিজাম তাআত, এটা প্রত্যেকে ইমানের সংজ্ঞার ভিতরে আনছে যে আমি আল্লাহ তাআলার কথা মানতে বাধ্য। এটা বিভিন্ন ভাষায় আছে, আরবিতে, আমাদের ওখানে যাওয়া দরকার নাই। এই যে এটা মানতে বাধ্য, বর্তমান এই ফিতনার যুগে মুসলমানদের ইমানটা পূর্ণাঙ্গতা লাভ করার এই যে দিকটা, এটা হারায় গেছে। মানতে বাধ্য আমি আল্লাহকে দুনিয়ার সব জায়গায়, এটার সাথে বাস্তবের সম্পর্ক যে আমি আল্লাহকে মানতে বাধ্য, এটা একজন নারীরও মনে করতে হবে, একজন পুরুষেরও মনে করতে হবে, একজন আলেমেরও মনে করতে হবে, একজন আমাদের সাধারণ ইমানদার ভাইরও মনে করতে হবে, আবার যিনি ইমাম সাহেব ওনারও মনে করতে হবে, মুসল্লিরও মনে করতে হবে আমি আল্লাহকে মানতে বাধ্য। এছাড়া আমার উপায় নাই, আল্লাহকে আমার মানতেই হবে।
আমি একটু উদাহরণ দিয়ে বললে আপনি আরো বুঝবেন। আমাদের বাংলাদেশে স্কুল কলেজ আছে না নাই? এটির অধিকাংশ হিন্দুরা নির্মাণ করছে, সিলেবাস সাজাইছে, পড়ালেখা করায় না মুসলমানরা করে? অধিকাংশ স্কুল কলেজ কাদের? যারা স্কুল কলেজ নির্মাণ করতেছে বাংলাদেশে অধিকাংশ, এরা সবাই যারা নিজেকে মুসলমান পরিচয় দেয়, এরা নিজেদেরকে ইমানদার মনে করে কি করে না? আচ্ছা, যদি করে তাহলে আমি বললাম ইমানের সংজ্ঞার সাথে এটা জরুরি যে আমি আল্লাহকে মানতে বাধ্য। স্কুল করার সময় সবাই একসাথে যখন বসে, এদের ভিতরে দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ পড়ে, এমন লোক আছে। এরা কি স্কুল পরিচালনার ক্ষেত্রে পুরা এই মানে পরিচালনা যে পরিষদ, এদের দিলের ভিতরে এই কথা আছে কি যে আমি স্কুল পরিচালনার ক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে বাধ্য? এটা তাদের দিলের ভিতরে আছে? এমনি আপনি বলেন, বাস্তব কথা বলেন, আছে বাধ্য? আমি আল্লাহর হুকুম মানতে বাধ্য, এই কথা এটা তো কোনো দলিল প্রমাণ ছাড়াই একজন সাধারণ মানুষও বোঝে। কেউ যদি এই কথা দিলের ভিতরে না বসে অথবা তার দিলে এই কথা না থাকে, আল্লাহকে মানতে আমি বাধ্য, তাহলে আল্লাহর দাসত্বের সাথে আমার কি সম্পর্ক? আল্লাহর সাথে আমার চুক্তিটা তো এই জায়গায়, আমি আপনাকে মানবো, আপনার বাইরে আর কাউকে মানবো। এই চুক্তি তো আল্লাহ তাআলা আলামুল আরওয়াতে আমাদের থেকে নিছেন এবং দুনিয়া থেকেও নিছেন। তাহলে যেই বিষয়ে আমি চুক্তিবদ্ধ, যেই বিষয়ে আমি সাক্ষী দিলাম, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি না, মানতে পারি না, মানার কোনো সুযোগ নাই, মানার কোনো উপায় নাই। কিন্তু বাস্তব জগতে আসার পরে যখন আমি স্কুল পরিচালনা করতে গেছি, তখন একজন না, সবগুলো লোকের দিল থেকে এই কথা বিদায় নিছে যে আমার স্কুল পরিচালনায় আল্লাহকে মানতে বাধ্য আমি, এটা তাদের কারো দিলের ভিতরেই নাই, কিন্তু তারা নিজেদেরকে মুমিন এবং মুসলিম পরিচয়। তাহলে কোন সংজ্ঞার আলোকে এরা পরিচয় দেয়? কিতাবাতিতে তো এই সংজ্ঞা নাই, ইমানের এই সংজ্ঞা নাই তো। এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেই কালিমার সাক্ষী নিছেন, এই সাক্ষীর ভিতরে এই কথা নাই। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য যেই আয়াত রাখছেন, ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই মানি, এই কথা আছে না নাই? তাহলে এই যে একটা বিষয়, এখন এটা সূরা ফাতিহার ভিতরে আছে, আহদে আলাস, একবার আল্লাহ আলম রোয়াতে যে চুক্তি নিছেন এই চুক্তির ভিতরে আছে, রবের পরিচয়ের ভিতরে আছে, সব জায়গায় এই কথা আছে, আমি রবকে মানতে বাধ্য, রবকে ছাড়া আমি কাউকে মানতে পারবো না। আমি যখন আমার জীবন শুরু করলাম, স্কুলের পরিচালনা শুরু করলাম, তো এই পরিচালনা যারা পরিষদ আছে এদের 99% অনেক ক্ষেত্রে মুসলমান, অনেক ক্ষেত্রে 99% মুসলমান। এরা যারা চালাইতেছে।